Hello everyone, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। কাল থেকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তার জন্য মা আজকে বানিয়েছিল খিচুড়ি, আর আমাদের আজকে মেনুটাও তোমাদের দেখিয়ে দিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে রেডি হয়ে গেছিলাম, কারণ বোনের B.A 2nd sem ভর্তি চলছে, সেই কারণে। তো দেখো এখন বাবার সঙ্গেও টাকাও নিয়ে নিল, আর এখন আমরা চলে আসলাম হচ্ছে জেরক্সের দোকানে বোনের সেকেন্ড সেমিস্টার ভর্তির জন্য। তো দেখো কতগুলো টাকা লাগছে। তো কলেজ থেকে নিচ্ছে 1870 টাকা, আর জেরক্সের দোকানে কাকু নিয়েছিল 50 টাকা, তো মোট লেগেছে 1920 টাকা। জানো বেলডাঙ্গা কলেজে 920 টাকা লাগছে, আর বোনদের কলেজে 1870 টাকা। কত বেশি টাকা বলো তো কেন কলেজে। তো যাই হোক, তারপর দেখো বোন অনেক কষ্টে বুকে পাথর চাপা রেখে টাকাগুলো দিয়ে দিল। তারপর ভর্তি কমপ্লিট হয়ে গেল, এখন আমরা যাবো বাড়ি। তো ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছিলাম আমরা। তারপর দেখো বোনের চোখ ফোলাটা অনেকটাই কমে গেছে, এটাকে তোমরা লক্ষ্য করেছো? তো চলো যাই হোক এখন বাড়ি যাই।
একটার সময় গেছিলাম দোকানে, আর এখন বাজে 1:30। দেখো যেহেতু দোকান ফাঁকা ছিল সঙ্গে সঙ্গে হয়ে গেল, চলে আসলাম। তো এখন বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে নেবো, দিয়ে খাওয়া দাওয়া করবো, দিয়ে একটু ঘুমোবো, তারপর আবার যাবো আশ্রম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন বাজে 5:45, আমরা আশ্রম চলে আসলাম। আর তোমরা দেখলে দুপুরবেলায় বোনকে ভর্তি করতে নিয়ে এসেছিলাম। আর আজকে যেহেতু শুক্রবার, কাকু নামাজে যায়, তো একবেলা দোকান খোলে, সেই কারণে দুপুরবেলা এসেছিলাম, নাহলে আজকে বিকেলবেলাই ভর্তি করতে আসতাম বোনকে।
প্রভু এই জগাই মাধাই এত পাপী ছিল হবে, তখন আপনাদেরকে আপনার প্রেমাশ্রু আপনার চোখ দিয়ে পড়বে। গোবিন্দ তখন আপনাকে অত ঝাড়ু দেয়, কত চন্ডাল পায়। আর উত্তরে সেই কাঞ্চি রাজা চন্ডালের সঙ্গে আমার কন্যাকে বিবাহ দিব না, কন্যাকে তোমার সঙ্গে বিবাহ দিব না। তিনি মনে করলেন, আরে এই কাঞ্চি রাজা এত বড় সাহস আমার সঙ্গে বিবাহ।
এখন হবে সন্ধ্যা আরতি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
একটার সময় গেছিলাম দোকানে, আর এখন বাজে 1:30। দেখো যেহেতু দোকান ফাঁকা ছিল সঙ্গে সঙ্গে হয়ে গেল, চলে আসলাম। তো এখন বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে নেবো, দিয়ে খাওয়া দাওয়া করবো, দিয়ে একটু ঘুমোবো, তারপর আবার যাবো আশ্রম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন বাজে 5:45, আমরা আশ্রম চলে আসলাম। আর তোমরা দেখলে দুপুরবেলায় বোনকে ভর্তি করতে নিয়ে এসেছিলাম। আর আজকে যেহেতু শুক্রবার, কাকু নামাজে যায়, তো একবেলা দোকান খোলে, সেই কারণে দুপুরবেলা এসেছিলাম, নাহলে আজকে বিকেলবেলাই ভর্তি করতে আসতাম বোনকে।
প্রভু এই জগাই মাধাই এত পাপী ছিল হবে, তখন আপনাদেরকে আপনার প্রেমাশ্রু আপনার চোখ দিয়ে পড়বে। গোবিন্দ তখন আপনাকে অত ঝাড়ু দেয়, কত চন্ডাল পায়। আর উত্তরে সেই কাঞ্চি রাজা চন্ডালের সঙ্গে আমার কন্যাকে বিবাহ দিব না, কন্যাকে তোমার সঙ্গে বিবাহ দিব না। তিনি মনে করলেন, আরে এই কাঞ্চি রাজা এত বড় সাহস আমার সঙ্গে বিবাহ।
এখন হবে সন্ধ্যা আরতি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এখন বাজে 8টা, আর বাবা যেহেতু বাড়িতে ছিল না, আমরা চাবি নিয়ে চলে এসেছিলাম, সেহেতু বাবা বলছিল বাড়ি যেতে, তার জন্য আমরা এখন বাড়ি চলে যাবো। আর বোন আজকে বলছিল যে বিরিয়ানি খাবে, তার জন্য বিরিয়ানি নিয়ে বাড়ি চলে আসলাম। তো দেখো ওখানে স্যালাড ছিল, শসা, আর বিরিয়ানির সঙ্গে ছিল 2 পিস চিকেন আর 1 পিস আলু। তো আমরা না এই বিরিয়ানিটা দুই বোনে খেতেই পারি না, আমরা হাফ প্লেট বিরিয়ানি তাই খেতে পারি না, ফুল প্লেট তো আরই পারবো না। তো আমি আর বোনে বিরিয়ানি খাই, বাড়িতে বাবা মা খায় না। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এতটুকু। লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।